আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্বলি খাজা ফরিদপুরি জিন্দাবাদ, জাকের পার্টি জিন্দাবাদ, জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্ট ফরিদপুর পদ্মা বিভাগ জিন্দাবাদ। আজকে দুদিন যাবৎ আমরা বিশ্ব জাকের মঞ্জিল স্প্রিং মিল মাঠে জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্টের সকল নেতৃবৃন্দ আমরা অবস্থান কর্মসূচি পালন করতেছি। অবস্থান করতেছি। ওহাবিবাদ মওদুদীবাদেরা বিশ্ব জাকের মঞ্জিল নিয়ে চক্রান্ত করার চেষ্টা করতেছে, তাদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্টের এই পদ্মা বিভাগের সকল নেতৃবৃন্দ আমরা সকলেই প্রস্তুত আছি। আমরা তাদেরকে মোকাবেলা করার জন্য প্রস্তুত। যে কোনো মূল্যে এই ওহাবি সালাফি মওদুদীদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। আমরা হেজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়ের পবিত্র হুকুমে জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্টের সকল নেতাকর্মীরা বিশ্ব জাকের মঞ্জিল মিল মাঠের পিছন সাইডে আমরা অবস্থান করতেছি। যে কোনো মূল্যে তাদেরকে প্রতিহত করা হবে। অতএব তাদেরকে সাবধান করে দিচ্ছি, তারা যত বিশ্ব জাকের মঞ্জিলের দিকে চোখ তুলে না তাকায়, আমার বাবার ইজ্জত নিয়ে বিশ্বলি খাজা ফরিদপুরীর ইজ্জতের চাদর নিয়ে টানা হাসরা করলে তাদের দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। অতএব কারণ আমরা প্রস্তুত আছি, আপনারা আছেন না? আমরা প্রস্তুত আছি, অতএব চিন্তার কোনো কারণ নাই। আমরা সদা সর্বদা হেজবুল্লাহ পর্যন্ত পরবর্তী নির্দেশ না দিবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই অবস্থান কর্মসূচি চলবে। ধন্যবাদ সকলকে।
বর্তমান সময় ওহাবি খারিজি মওদুদী তারা যেইভাবে রসুলুল্লাহর এই সত্য ইসলামকে বিনষ্ট করতে চায়, তারা এই রসুলুল্লাহর সত্য ইসলামকে বিনষ্ট করতে পারবে না। এই বর্তমান জামানায় জামানার যুগশ্রেষ্ঠ মহাওলি বিশ্বলি খাজা ফরিদপুরি কুদ্দুস সাসিরুহুল আজিজ সাহেব, তিনি এই বর্তমান জামানায় তিনিই হইল ইসলামের মূল মালিক। তিনি তার নিয়ম অনুসারেই এই দেশে রসুলুল্লাহ সত্য ইসলামী সিয়াসাত কায়েম হবে। কোনো উহাবি মতবাদের কথাই এই দেশে ইসলাম চলতে পারে না, ইসলাম চলবে না। মাজার কেন, শুধু বিশ্ব জাকের মঞ্জিল নয়, এই দেশে কোনো মাজারই তোমাদেরকে ভাঙতে দেওয়া হবে না। আজকের পর থেকে তোমাদেরকে সতর্ক করে দেওয়া হচ্ছে, তোমরা তোমাদের লেজ গুটাইয়া এখনও সময় আছে, তোমরা ইঁদুরের গাতায় চলে যাও, আর নাহলে তোমাদের খুঁজে বের করে এই দেশের প্রশাসনের হাতে তোমাদেরকে তুলে দেওয়া হবে।
এই জাকের পার্টির হেজবুল্লাহর দেরকে সদা সর্বদাই প্রস্তুত থাকতে বলেছেন। কারণ এই দেশে ইসলাম এনেছে অলি আল্লাহ সকল, কোনো মতবাদ, কোনো উহাবি মৌলবী সানাফি তারা এই দেশে ইসলাম আনে নাই। ইসলাম আনছে অলি আল্লাহ সকল। শত বছর আগে দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু সত্য ইসলাম এই বর্তমান জামানায় জামানার যুগশ্রেষ্ঠ মহলে বিশ্বলী খাজা ফরিদপুরি কুদ্দুস সাসুরুল্লাহ সাহেব তার মাধ্যমে তার হাত ধরে এই ফরিদপুরবাসী ইসলাম পাইছে। যেই দেশের মানুষ নামাজ পড়তে পারতো না, আজকে তারা নামাজ পড়তে পারে, আজকে তারা মুসলমান বলে দাবি করতে পারে। আর সেই দেশে আইসা তোমরা মাজার ভাঙতে চাও, তোমাদের এই দুঃসাহস কোথা থেকে আসলো? কার ইন্ধন পাইয়া আজকে তোমরা এই সমস্ত কর্মকাণ্ড করো? তাও তোমাদের জিজ্ঞেস করা হবে, চিন্তার কোনো কারণ নাই। তোমরা এখনো সুযোগ আছে, তোমরা আত্মসমর্পণ করো এই দেশের প্রশাসনের কাছে, যদি তোমরা জীবনে বাঁচতে চাও। আমরাও যদি কিছু না করি, খোদাই গজবে হালাক হবা। আল্লাহর বন্ধুদের সঙ্গে যারা ইতরামি ফাইজলামি করে তারা কিন্তু ইতরের হাতে অপদস্থ হয়। আল্লাহ পাক তাদেরকে এই দেশের দোজকে তাদেরকে নামাই দেওয়া হবে, এই দেশের গজবে তাদেরকে হালাক করা হবে। পৃথিবীর বুকে গজব চলছে। এই গজব আজকে কেন আসলো? এই গজব আসলো একটা মাত্র কারণ, সেই কারণ হলো অলি আল্লাহ সকলের সাথে বেয়াদবি করা, আল্লাহর বন্ধুদের সাথে বেয়াদবি করা। এই বেয়াদবি করার কারণে এই দেশে আজকে এত আযাব গজব। এই দেশ মুসলমান কান্ট্রি, মুসলমানের বাংলাদেশ। এই দেশে যদি মুসলমানের সেই রসুল্লাহ সত্য সিয়াসাত কায়েম থাকতো, আজকে এই দেশে এত বিশৃঙ্খলা হইতো না, এত অশান্তি হইতো না, এত এই দেশে ফেতনা ফাসাদ থাকতো না। আজকে এই ওহাবি মৌলবীরা এই দেশে আইসা রসুলুল্লাহ সেই ইসলাম নষ্ট করার কারণে, রসুলুল্লাহর আদর্শকে এবং অলি আল্লাহদের সম্মানকে তারা খাটো করার কারণে আজকে এই দেশে গজব নাইমা আসছে। তাই এই দেশে মুমিন মুসলমান থাকতে জামানার যুগশ্রেষ্ঠ মহলে বিশ্বলী খাজা ফরিদপুরি কুদ্দুস সাসুরুল্লাহ সাহেব তার মুরিদান এই দেশে থাকতে এই দেশে কোনো ওহাবিবাদের ইসলাম এই দেশে চলতে পারে না। ইসলাম এই দেশে রসুলুল্লাহর ইসলাম চলবে, শান্তির ইসলাম চলবে, সাম্যের ইসলাম চলবে, কোনো ওহাবি ইসলামে চলতে পারে না এই দেশে। এই বাংলাদেশ অলি আল্লাহদের দেশ, এই বাংলাদেশ জাকেরানদের দেশ, এই বাংলাদেশ রসুলুল্লাহর ইসলামের দেশ। এই দেশে অন্য কোনো ইসলাম চলতে পারে না, চলতে দেওয়া হবে না।
জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্ট আগত আমরা আটরশি মেইল গেটে আমরা পিছন সাইডে আমরা উপস্থিতি আছি, 400-500 লোক নিয়ে আমরা উপস্থিতি আছি মাঠে। অগণিত লোক আমাদের ডিউটি করছেন এবং কি যে ইসলামের কথা নিয়ে আসছে জাকের পার্টির 34তম 35তম প্রতিষ্ঠা বার্ষিকী ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জাকের পার্টির বয়সে জাকের পার্টির কোনো গুম নাই, খুম নাই, মামলা নাই, হামলা নাই, একটা গাড়ির গ্লাস ভাঙ্গা নাই। ইসলাম কি সোজা নাকি? তোমরা কোন ইসলাম করো? আরেকজনে আরো অলি আল্লাহদের মাজারের উপর হাত দাও, তোমাদের এত বড় সাহস দিয়েছে কে? তোমরা কোত্থেকে আইলা? তোমাদের তো বান্ডি শুনে নাই মিয়া, তোমরা তো আইসো বুয়া ইসলাম, পরের বাড়িতে খাও, ডিম আর কলা রুটি খাওয়ায় মানুষ কষ্ট করে হলে ইমাম সাহেবরা একটু ভালো খানা দেয়, ওই পরের রূপে খাই খাই হারামির যা তখন পেট বাড়াইছো, বুড়ি বাড়াইছো, আবার অলি আল্লাহর মাজারের দিকে তাকাও।
পদ্মা বিভাগে ফরিদপুর পদ্মা বিভাগের ভিতরে বিশ্ব জাকের মঞ্জিল ফরিদপুর সদরপুর উপজেলায় পদ্মা বিভাগে প্রায় 1 কোটি 35 লক্ষ লোক আছে। এই 1 কোটি 35 লক্ষ লোক ফরিদপুরবাসী তোমাদেরকে ছাড়বে না,
ঠিক।
হাত পা তোমাদের ভেঙে দিবে। কেন? তারা বিশ্ব অলির বিশ্ব জাকের মঞ্জিলের নারীত্বের সাথে জড়িত।
ঠিক।
এই পদ্মাবাসী ছাড় দিবে না। তোমাদের কত বড় সাহস আছে, তোমরা বিশ্ব জাকের মঞ্জিলের নাম লাও। যে পীরের মুরিদ হলো 8.5 কোটি, যে পীরের মনে করো জাকের বাড়ির নেতৃবৃন্দ হলো 3 কোটি, এই পীরের নাম লইতে তো তোমাদের অজু করা দরকার মিয়া।
ঠিক।
আর তোমরা এই পীরের দরবারের নাম লও, কি পাইছো কি? দেখবা সামনে খেলা, সামনে পিঠা খাই, এরপরে জাকের পার্টি মহামান্য চেয়ারম্যান হিজবুল্লাহ ইমামের কাছে আইবা, জাকের পার্টির নেতৃবৃন্দ ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মী পা ধরবা তোমরা। তোমরা যে কত বড় বেয়াদব এটা আমরা আগেই জানি। আর তোমরা এমনি আইবা না সেটাও জানি। থাপ্পড় চোবড়া খাই, ছেঁচা খাই, জুতার বাড়ি খাই, ইতর ফাতর হাতে মার খাই, এরপরে আসবা। জাকের পার্টির পতাকা ছাড়া তোমাদের উপায় নাই, উপায় নাই, উপায় নাই। কেন? তোমাদের কোনো ফাউন্ডেশন নাই, তোমাকে ফাউন্ডেশন দেওয়া হয় নাই। হয়েছে না। একমাত্র ফাউন্ডেশন হইলো এই জমানায় শ্রেষ্ঠ অলি বিশ্ব অলি খাজা ফরিদপুরের, আর এই জমানার শ্রেষ্ঠ নেতা হিজবুল্লাহর ইমাম জাকের পার্টি মহামান্য চেয়ারম্যান, এই দুজনে হইবেন নেতা। তারপরে আমরা সকল নিয়ে আমরা পদ্মাবাসী অগণিত আমাদের কাফেলা আসতেছে। আজকে 110টার উপরে গাড়ি ছাড়ছে আমাদের পদ্মা বিভাগের থেকে, এক একটা জেলার থেকে 30টা করে গাড়ি ছাড়ছে। আসো তোমরা, তোমাকে ছেঁচানোর জন্য আনতেছি, তোমার পিটানোর জন্য আনতেছি।
ঠিক।
তোমরা যেরকম বেয়াদব, যেরকম কুকুর কামড় দিলে কুকুরের কামড় দিতে না, এখন আমরা কামড় দেবো, ছেঁচে দেবো, হাত পা ভাঙে, এরপরে বুঝাই দেবো আমরা কি।
ঠিক।